কাটার আঘাত দাও গো বিধি, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না? দিন দুনিয়ার মালিকে খোদা, দিল কি দয়া হয় না? তোমার দিল কি দয়া হয় না? কাটার আঘাত দাও গো বিধি, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না?
দিন দুনিয়ার মালিক খোদা, তোমার দিল কি দয়া হয় না? এই কথাটি কতটুক শুদ্ধ এবং কতটুক সঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদের বিশ্বাস এবং ইয়াকিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা এবং সর্ব অবস্থায় সর্বহালতে তিনি তিনার গুণে বহাল। একটা সেকেন্ডের জন্য তিনি তিনার কোনো সিফত এবং গুণ থেকে খালি নয়। কোনো মুসলমান যদি বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য হলেও অমুক গুণ থেকে খালি হয়ে গেছে, তাহলে সে সঙ্গে সঙ্গে কাফের এবং বেঈমান হয়ে যাবে। আমরা মুসলমান, আমাদের একটা কালিমা আছে, আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি। আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, যে অবস্থায় তিনি তিনার নাম এবং সিফাতের উপর আছেন সেই অবস্থার উপর আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনলাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফত, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিনের সিফত এবং গুণ। আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা সর্ব অবস্থায় এই নিরানব্বইটি সিফত এবং গুণের উপর বহাল আছেন। এক সেকেন্ডের জন্য তিনি কোনো একটা গুণ থেকে খালি নন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু এবং মেহেরবান। এই যে তিনার একটা সিফত আর রহমানুর রহিম, এই সিফত সর্বদা সর্ব অবস্থায় সর্বহালতে তিনার সাথে আছে এবং তিনি সর্বদা আমাদের উপর, বান্দার উপর রহমত এবং দয়া বর্ষণ করতেছে। তিনি যদি এক সেকেন্ডের জন্য বান্দার উপর থেকে রহমত এবং রহম এবং দয়া যদি তুলে নেন, তাহলে দুনিয়ার বুকে কোনো বান্দা থাকতে পারবে না। আমরা এত নাফরমানি করি, এত গুনাহ করি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠিকই প্রতিদিন সূর্যের আলো দিচ্ছে, রাতের বেলা চন্দ্রের আলো দিচ্ছে এবং বৃষ্টির সময় বৃষ্টি দিচ্ছে, তিন বেলা খাবার খাওয়াচ্ছে, গাছে ফল দিচ্ছে। এত নিয়ামত, আমরা এত নাফরমানি করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিচ্ছে কিসের উপর? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেন, ভালোবাসেন, মহব্বত করেন, এই জন্যই তো। কিন্তু আমি যদি বলি জি দিন দুনিয়ার মালিক খোদা, তোমার দিল কি দয়া হয় না? দিল কি দয়া হয় না বলা মানে যে আল্লাহ তাআলার দিল এখন দয়া নেয়, আপনি দয়া করে আমাকে একটু দিল, আমাকে একটু দয়া করেন। আমরা কখন কোনো মানুষকে বলি যে ভাই আপনার মনে কি একটু দয়া হয় না? কখন বলি? যখন দেখি যে এই বেচারা এর উপর কোনো দয়া এবং রহমত করতেছে না, তখন আমরা বলি যে আপনার উপর ভিতরে কি একটুও দয়া মায়া নাই? তো আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় আপনার উপর দয়া এবং রহমত এবং দয়া এবং মেহেরবানি করলো না? আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বদাই আমাদের উপর দয়া এবং মেহেরবানি করতেছে। তাহলে বান্দার পক্ষে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলা ঠিক হবে যে আপনার মনে কি একটুও দয়া হয় না?
অতএব এটা সম্পূর্ণ কুফরি একটা বাক্য। কোনো মুসলমান যদি এইভাবে আল্লাহ তাআলাকে বলে তাহলে তার ঈমান চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে আল্লাহ তাআলার কাছে ডাক চাইতে বলছে, আল্লাহ তাআলাকে ডাকতে বলছে এবং ওসিলা দিয়ে ডাকতে বলছে। তো সেগুলি কি দিয়ে? আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে সেইভাবে। তো কিভাবে ডাকবেন? এইভাবে যে আল্লাহ আপনার ভিতরে দয়া হয় না আমাকে দয়া করেন, এইভাবে না। আপনি এইভাবে বলেন, হে আল্লাহ আপনার রহমান এবং রহিম নাম আছে, এই নামের ওসিলা করে আপনি আমাকে মাফ করেন, আপনি আমার উপর রহম করেন, আপনি আমার উপর দয়া করেন। কিন্তু আপনি যদি বলেন যে আল্লাহ আপনার মনে কি একটু দয়া হয় না, আমার উপর কি একটু মায়া হয় না, আপনি আমাকে এত কষ্ট দিচ্ছেন, আমার আপনার আপনার আমার উপর কি একটু মায়া হয় না? আরে ভাই, আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসেন সেটা কি আপনার ভিতরে একটুও একটুও আসে না যে আল্লাহ তাআলা আপনাকে কিভাবে সৃষ্টি করছেন, কি মায়ায় আপনাকে এত বড় করছেন? তাহলে আপনি একজন আলিম হয়ে এ সমস্ত বাক্য আর এ সমস্ত গান কিভাবে একটা পবিত্র স্টেজে আপনি বলতে পারেন? অতএব যে সমস্ত শ্রোতারা এই সমস্ত গান শুনছেন এবং যারা আমার ভিডিও দেখছেন, সবাই এই সমস্ত আকীদা থেকে বিরত থাকেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি শুদ্ধ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করুক। কোনো সময়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রতি মনে একটু হলেও কোনো সময়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আমাদের কোনো বিদ্বেষ থাকা যাবে না বা কোনো অভিযোগ থাকা যাবে না। বান্দা কখনো তার রবের প্রতি কোনো অভিযোগ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।